Hello friends, good afternoon, শুভ বিকেল সবাইকে। বিকেলবেলা বা সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করেছিলাম, সেদিনও কিন্তু সোমবার দিনই ছিল। তো পুজো টুজো দিয়ে আসার পরে অনেকটা বড় হয়ে যেত, আর ইচ্ছাও করছিল না একবারে এডিট করার, তো সেই কারণে নেক্সটে নেক্সট পার্টে আবার এটা জয়েন করেছি। তো প্রথমেই তাল দিয়ে শুরু হলো। তো মা তাল গুলাচ্ছিল, আর এই যে দেখো বৌদিও বসে রয়েছে, তাল গুলানো কিন্তু হয়েও গেছে। তারপরে এখন তালের বড়া তৈরি করছে। এর মধ্যে দিয়ে দিয়েছে চালের গুঁড়ো, চিনি, ময়দা, নারকেল কোড়া, আর আমার জন্য আলাদা করে মেখে রেখেছে, না মাখবে আমি জানি না, আমি চিনি খাবো না ময়দা খাবো না, তো আমারটায় অল্প ময়দা দিয়েছে, আর একটু আটা দিয়েছে, আর এই বাটিতে এইটুকু পরিমাণ আর কি তাল রয়ে গেছে। তো এটাও পরের দিন ভাজা বড়া ভাজায় করে ফেলেছিল। এই দেখো আমি এই যে এই জাগরি পাউডার, এই গুড়ের পাউডার দিয়ে আমারটা মেখে রেখেছে মা, আলাদা করে ভাজা হবে। তো আমি বলেছিলাম যে আমারটা চিনি দিয়ে ভেজো না, এই আর কি ব্যাপার। তারপরে দেখো তালের বড়া কিন্তু মা ভাজছিল, তো আমি বললাম দাঁড়াও একটু ভিডিও করে নিই, যেহেতু ভিডিও করছি। এটা কিন্তু লোহার কড়াই, এটাতে ভাজা টাজা জাতীয় জিনিসগুলো খুবই ভালো হয়। আমি তো বলেছি তুমি রান্নার জন্য এরকম একটা বড় কড়াই কিনে নেবে, ওটা একটু ছোট। আর এই যে দেখো তালের বড়া ভেজেও রেখেছে, তো বেশ অনেকগুলো পরিমাণেই খেয়ে নিয়েছিলাম। লাল লাল করে ভাজছে, আমার আবার একটু কড়া ভাজাই বেশি ভালো লাগে, তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে ঘুরিয়েও একটু ভিডিও করে নিলাম শর্টের জন্য, তো সেটাও আবার এর মধ্যে আপলোড করে দিয়েছি। তুলতে তুলতে একটা নিচেও পড়ে গেছে।
এতক্ষণ তো মা বানাচ্ছিল, এখন আমি বসেছি, আমি বানাতে বসেছি। বানাতে বলতে ভাজতে বসেছি। সব কিছু নারকেল কুড়িয়ে, তাল গুলিয়ে, সব কিছু চটকে মটকে সব রেডি করা। তো মা অনেকগুলোই ভেজে দিয়েছে, আর আমি এখন বাকিগুলো ভাজছি। এই যে দেখো এইগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এই যে দিয়েছি ভাজতে, আমারগুলো একটু বড় বড়ই হয়ে গেছে, বুঝতে পারিনি আর কি কতটা পরিমাণ দিলে কতটুকু বড় হবে, ভাজিনি তো আগে কখনো। আর এই এতটা রয়েছে এখনো ভাজতে হবে। তো কাদের লোভ লাগছে চলে আসো তালের বড়া খেতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। দেখো কালকে পুজো দিতে গেছিলাম, মুখ টুক ধুইনি, এখনও তার সেই হলুদ ইয়েটা লেগে আছে, কি অশ্বগন্ধা না কি জানি না কি বললো একটা কিসের জানি গুঁড়ো দিচ্ছিল কপালে, একটা বান্ধবী বলা যায়, বান্ধবীর বান্ধবী। তো আমি আমাকেও দিয়ে দিল কালকে। তো এখন উঠেছি আজকে অনেক সকাল সকাল, এখন বাজে হচ্ছে আটটা একুশ, প্রায় এক ঘন্টা আগে উঠেছি আজকে। বসে ফোন দেখছিলাম, তো এখনও ব্রাশ টাশ করিনি, ফ্রেশ হইনি, যাবো এখন বাজারে মায়ের সাথে, কি আনবে দেখি। তো এখন মায়ের সাথে বাজারে যাচ্ছি। বাবারে মাথা তো চুলকায়।
চলো যাই বাজারে, দেখা যাক কি পাওয়া যায়। আর আজকে সারাদিন কি করছি না করছি সবটাই শেয়ার করব। পেঁপে গাছটা ভেঙে পড়েছে, তাও পেঁপে জ্যান্ত আছে। মশা দেখো, কি গুড়ি গুড়ি মশা এখানে, আর কি বলবো, মারতে পারিনি, উড়ে গেল। তো টাটা, আবার পরে দেখা হচ্ছে বাজারে যেয়ে। না আমি সিলভার রাস্তায়
কি ভাল লাগে? দেবো।
আরে নাও, একশো টাকায় নাও।
বাজারে এসে মানিয়েছে কই মাছ, আর কই মাছের যেহেতু কাটা থাকে, একটু বড় সাইজেরই মাছটা, তো প্লাস্টিক ছিঁড়ে রাস্তায় পড়ে গেছিলো, আবার তুলে নিল এইভাবে।
কাদা জল, দেখো কি অবস্থা। এখানে এসে ভিডিও আপলোড করতাম আগে। আর দেখো মাঠে পাট লাগিয়েছে সব জমিতে, শুধু পাটের জন্য। ওইদিকে কি আছে জানি না, কিন্তু পাটের জন্য কিছু দেখা যাচ্ছে না। সবুজ আর কাদা জল। পাখির ডাক শোনা যাচ্ছে, কি পাখি জানি না।
এরপরে দেখো বাড়িতে আসার পরে আমি তো ভিডিও আপলোড করে এসে দেখি মা মাছ কাটছে, তো মাছ কাটা হয়েও গেছে। আমি তো এসব মাছ ধরতেই পারবো না, কীভাবে যে কাটে। অবশ্য আমাদের এই বাজারে কেটে দেওয়ার কোনো ব্যবস্থা নেই, গ্রামের মধ্যে সবাই পারে। তো এগুলো দেশি কই মাছ ছিল না, মাছগুলো দেখতেই ভালো, খেতে নাকি অত স্বাদ ছিল না। আমি তো কই মাছ খাই না, এই কারণে আমার অত জানাও নেই।
বেলায় খাবো এখন। হয়ে গেছিল অনেকক্ষণ আগেই, খাইনি। পৌনে দশটা, না পৌনে এগারোটা বাজে, পৌনে দশটা বলছি, পৌনে এগারোটা বাজে। তো সকালে কি খাচ্ছি দেখো, রুটি, ঘুগনি আর ডিম সেদ্ধ সকালের খাবার। না কলা কেন নেবো, ঘুগনি খাচ্ছি তো। তো খাওয়া দাওয়া করে নি। ঝুটি বেঁধেছি, টিপ পড়েছি। তাকাও একটু, তাকাও। কোথায় যাবা এখন? কোথায় যাবা? কোথায় যাবা বলো, বলো কোথায় যাবা? না তাই তাহলে। তো এখানে এসেও ভিডিও কোনো শেয়ার করা হচ্ছে না, মনে থাকছে না, তো ওই হেলে দুলে আলিশি করে বেড়াচ্ছি, এইভাবেই চলছে। সেই সকালের পর থেকে আর কিছুই শেয়ার করা হয়নি, চুলও আঁচড়ায়নি, সকালবেলায় মাছ দিয়েছিল, তো ওইভাবেই আছে। তো যাই হোক, স্নান করেছি, স্নান করিনি এটা নয়, স্নান করেছি। এখন সাড়ে আটটা বেজে গেছে, আটটা চৌত্রিশ বাজে। সন্ধ্যেবেলা কিছু খাইনি এখনও। তো চলো, সকালে ঘুগনি করা হয়েছিল, সেই ঘুগনি একটুখানি খাবো।
দুপুরে ডিম মাছ দুটোই হয়েছিল, কই মাছ আর ডিম। কই মাছ আমি খাই না, আমার জন্য ডিম হয়েছিল। তো শেয়ার করা হয়নি, রাত্রে যদি মনে থাকে অবশ্যই শেয়ার করবো। তো চলো, জামা কাপড় কী অবস্থা। কালকের তালের বড়া এখনও কয়েকটা রয়েছে, তালের বড়া খাওয়াই হয় না। আমি মানে হাবিজাবি খাবার এখানে দেখছি খুবই কমই খাচ্ছি অন্যবারের তুলনায়। এই যে না এটা তো না, আমার ঘুগনিটা যে কচু পাতা বাটা করেছিল, ওই যে আমার ঘুগনিটা কষা কষা তুলে রেখেছিলাম, তো এখন এটা খাবো। চলো খাওয়া দাওয়া করি। এই হচ্ছে ঘুগনি, একটা চামচ নিয়ে নিই। এই যে, আর ওদিকে চলছে সিরিয়াল, আর আমার মা শুয়ে আছে নিচে, বাবা শুয়ে আছে ওপরে। কি অবস্থা।